আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা জানার চেষ্টা করব পৃথিবীতে মহাদেশ কয়টি ও কি কি, আয়তন ও লোক সংখ্যা কত। আমরা সবাই জানি পৃথিবীতে মহাদেশ 7টি। প্রথমে আছে এশিয়া মহাদেশ, আয়তন 17.2 মিলিয়ন বর্গমাইল, লোকসংখ্যা 4.7 বিলিয়ন। 2 নম্বরে আছে আফ্রিকা, আয়তন 11.6 মিলিয়ন বর্গমাইল, লোকসংখ্যা 1.5 বিলিয়ন। 3 নম্বরে আছে উত্তর আমেরিকা, আয়তন 9.4 মিলিয়ন বর্গমাইল, লোকসংখ্যা 608 মিলিয়ন। 4 নম্বরে আছে দক্ষিণ আমেরিকা, আয়তন 6.9 মিলিয়ন বর্গমাইল, লোকসংখ্যা 443 মিলিয়ন। 5 নম্বরে আছে অ্যান্টার্কটিকা, আয়তন 5.5 মিলিয়ন বর্গমাইল, লোকসংখ্যা, অ্যান্টার্কটিকা মহাদেশে স্থায়ী কোনো লোকসংখ্যা নাই, তবে গ্রীষ্মকালে একটু বেশি পর্যটক গবেষক থাকে এবং শীতকালে সংখ্যাটা আরও কমে যায়। 6 নম্বরে আছে ইউরোপ, আয়তন 3.8 মিলিয়ন বর্গমাইল, লোকসংখ্যা 741 মিলিয়ন। সর্বশেষ আছে অস্ট্রেলিয়া মহাদেশ, তার আয়তন হচ্ছে 3 মিলিয়ন বর্গমাইল, লোকসংখ্যা 46 মিলিয়ন ওসানিয়া সহ। ধন্যবাদ।